হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জান্নাত প্রামাণিক, আপনাদের সবাইকে স্বাগত আমার আজকের ভিডিওতে। আজকে আমি কোথায় আছি দেখেন, ছাপড়া দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কোথায় আছি। তো চরের আজকের এখানকার জমির পরিস্থিতি কি সেটাই দেখাবো, চলেন। প্রথমত দেখেন ছাপড়া উড়ে চলে গেছে, আর এদিকে ঘাস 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 দিয়ে ভরা, অনেকে ঘাস কেটে কেটে নিয়ে গেছে। আর বাকি এদিকে দেখেন পুরাই জঙ্গল জঙ্গল জঙ্গল। দেখেন এই যে ঘাসগুলা, বাট ফুলগুলো অনেক চমৎকার, তাই না? আর এই যে এগুলো হচ্ছে হলো ধইঞ্চা গাছ, হ্যাঁ কত বড় বড় হয়েছে গাছগুলা। ওদিকেও কিছু ধইঞ্চা রোপণ করে দিয়েছিল কে যেন। তারপরে ওদিকে দেখেন, আর ওই যে হচ্ছে হলো আমার সবজির মাচা। চলেন দেখাই একটু, জঙ্গলের ভেতর দিয়ে যাওয়ার চেষ্টা করি, দেখি যাওয়া যায় কিনা। আমার এই জঙ্গল জঙ্গল থাকলে ভয় লাগে যে পোকামাকড় আবার কি থাকে না থাকে, বাবারে বাবা। হুস হুস, ওই দেখেন কেমন জঙ্গল। ওই দেখেন, মানে সবগুলা জিনিসের এমন এমন অবস্থা যা বলার মতো না। এইখান থেকে অনেক অনেক জিনিস, মানে শাক সবজি থেকে শুরু করে সবকিছু যেমন মানুষ নিয়ে গেছে, তেমনি এখান থেকে এই যেগুলো যে বেঁধেছিলাম কিছু কিছু বাঁশও নিয়ে গেছে, মানে একসাথে নেয় নাই, নিতে পারে নাই এত দূরে যেহেতু। এইখানে কিছু মোটা জিআই তার দিয়ে বেঁধেছিলাম, সেগুলোও নিয়ে গেছে। ওদিকে যা যা ছিল সব, আর গাছপালা তো সব মরেই গেছে। আর পরিস্থিতি দেখেন চারিদিকে জঙ্গল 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 জঙ্গল, আর লোকজন একদমই নাই। এই পরিবেশটা ভয়ঙ্কর মনে হয় না? হঠাৎ করে দেখলে বা কেউ এখানে না আসলে মনে হবে কি যেন একটা ভয়ঙ্কর, বাট না, চরে অন্ততপক্ষে এই জিনিসটা আমি সাপোর্ট করি। এতদিন ধরে চরে এসেছি, এখানের মানুষের মধ্যে ওই মেন্টালিটি নাই যে একটা মেয়ে একা আসছে তো সুযোগের সদ্ব্যবহার করা, ওই জিনিসটা নাই। এইটা আমার কাছে খুব ভালো লাগে। চরের মানুষগুলো এই জায়গাটায় মানে ক্যারেক্টারের জায়গাটা খুব ভালো। তবে পোকামাকড় এটা সেটাও এখনো চোখে না পড়লেও আমি একটা পড়েছিলাম ওই যে ওইখানে, তাছাড়া এমনি কোনো প্রবলেম নাই। এই যে দেখেন চারপাশে, এইখান থেকে আমার আশেপাশে মোটামুটি মনে হয় যে কতটুকু হবে, মানে এদিক থেকে এদিক থেকে শুরু করে মোটামুটি পাঁচ দশ বিঘা করে জায়গা, এর মধ্যে লোকজন নাই। এরপরে দূরে আছে, ওই পাশে দাদারা আছে, আমি আসছি।
দুটা দাদার সাথে আসছি, ওনারা অন্যদিকে চলে গেছে। এখানে দাদারা আছে, কাকা আছে, বাকি আরও মানুষ আছে আশেপাশে। তবে এই যে যে পরিবেশটা খোলামেলা, এটা সত্যি খুব চমৎকার। তো ওই ধরনের রিস্ক যেহেতু নাই, সুতরাং এইখানকার পরিবেশটা একা একা, এখন তো কথা বলছি, এখন মনে হচ্ছে আমার কাছে সারা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষ যারা বাইরে আছে বা সারা বিশ্বের মানুষ এখন আমার সাথে আছে। কিন্তু যখন ফোনটা রাখি, একটু যখন একা নিরিবিলি দাঁড়াই, এখানকার যে বাতাসটা ভেসে আসে, ওই বাতাসের শব্দটাও না, মানে মনে হয় যে কান দিয়ে, ভ্রু দিয়ে, চোখের পাপড়ি দিয়ে, চুল দিয়ে যেন মনে হয় যে শব্দ যে যাচ্ছে সেই শব্দটা যেন বুঝতে পারি। এইখানে তাকায় দেখেন, বুঝতে পারেন কি না, এখানটাতে প্রচুর পরিমাণে ফড়িং। ছোটবেলায় প্রচুর ফড়িং নিয়ে খেলতাম, তো এরপরে তো ফড়িং আসলে তেমন একটা দেখা যায় না শহর অঞ্চলে, বাট এখানে অনেক ফড়িং। ডিএসএলআর হলে হয়তো দেখানো যেত, বাট আমার মোবাইলে হয়তো ধরা পড়ছে না। এদিকে অনেক অনেক ফড়িং উঠতেছে, অনেক, মনে হয় এখানে তাও মানে কতগুলা বলবো, দু চার পাঁচশো হবে, এত এত ফড়িং। পাখি, ঘুঘু, ফিঙে পাখি, আরো আরো আরো, তারপরে ওই যে কলমির ফুল, সবকিছু মিলে অনেক সুন্দর। আর যদি কেউ মনে করেন যে কোলাহলের মধ্যে মানুষের বিভিন্ন রকমের এলাকার বিভিন্ন রকম মানুষের ব্যবহারে ত্যক্ত বিরক্ত, এরকম একটু খোলামেলা ফাঁকা একটা জায়গায় যাই, আপনি যেখানেই ঘুরতে যাবেন সেখানে দেখবেন যে মানুষ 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 একটু খোলামেলায় ঘুরতে যেত আগে, এখন যেখানেই যাওয়া যায় খোলামেলা জেনে ওই যে একটা ভিডিও আপলোড হয়, এরপরে মানুষ দিয়ে একদম গ্যাদারিং হয়ে যায়। কিন্তু এখানে সেটা না, এখানে যেহেতু অনেকটা হেঁটে আসতে হয়, তাই ঘুরবার জন্য আসে কিছু ছেলেপেলে আসে বাইক নিয়ে ওদিক দিয়ে এসে ঘুরে চলে যায়। মেয়েরা খুব কম আসে, ফ্যামিলি আবার একসাথে আসে। তো খুব নিরিবিলি জায়গাটা, খুব সুন্দর। আপনারা হয়তো বা দেখে কতটুকু বুঝতে পারেন আমি জানি না, আমি তো অনেক কথা বলতেছি, অনেকে আবার বলে কথা রাখেন ভিডিও করেন, অনেকে বলে ভিডিও রাখেন কথা করেন, বলেন কোনটা যে করব। চলেন একটু প্রকৃতি দেখাই আপনাদেরকে। এই দেখেন এখান দিয়ে পাট ক্ষেত, আর এগুলো হচ্ছে হলো কি ভুলে গেলাম নাম, কাশফুল, ওই ওদিকে আছে। আর ওই দূরে হচ্ছে হলো নদী। দেখেন তো এর উপরে কিছু আসছে কিনা, আমি পরে দেখব। তো ওই দূরে হচ্ছে হলো নদী, নদীতে যাব একটু পরে। এই যে এখানে অনেক অনেক ঘাস ছিল, এগুলো কেটে নিয়ে গেছে হয়তো অন্য কেউ।
এই যেদিকে দেখেন প্রচুর পরিমাণে ঘাস, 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 একদম ঘাস দিয়ে ভরে গেছে। এইখানটা একেবারে মরুভূমির মতো ছিল। আমি কত কষ্ট করেই না সবুজ বানিয়েছিলাম আল্লাহর রহমতে, কত কষ্ট করে পানি দিয়ে দিয়ে। জীবনে এক বালতি পানি ভরি নাই, সেখানে প্রতিদিন ছোট বালতির পঞ্চাশ ষাট বালতি পানি দিতাম। সেই ফলাফল সব মানুষ নিয়ে খাইল, লবণ হারাম কিছু মানুষ তারা সব নিয়ে শেষ করলো। পরিচিতদেরকেও ভালো করে দিতে দিল না, খাইতে দিল না, আত্মীয় স্বজন কাউকে দিতে পারি নাই। মেঘলা মেঘলা আকাশ, বৃষ্টি আসবে নাকি? আমা আমার ছাতা কই? ও আচ্ছা, ব্যাগের মধ্যে। আমি ভাবলাম ছাতা কোথায় ফেলে আসলাম, একবার তো নৌকায় রেখে আসছিলাম। এই যে দেখেন দেখেন, এই যে জি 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 ফড়িং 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 ফড়িং, ইউ এই যে ছোটবেলায় ফড়িং ধরে ধরে বুঝতাম না তখন, বেঁধে বেঁধে খেলতাম, ধরে ধরে খেলতাম। সুন্দর না? আর শব্দগুলো শোনেন, ঝিঝি পোকার শব্দ, পাখির কিচিরমিচির, বাতাসের শব্দ সব শুনতে পাবেন। আমি একটু চুপ করি, শোনেন। অনেক অনেক বেশি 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 দারুণ। তো দেখেন একদিনে চরে এসে আমি আবারও কালো হয়ে গেছি। চরে আসলেই কালো হয়ে যাই। বাড়িতে থেকে দুই আড়াই মাসে মোটামুটি একটু ঠিক হয়েছিলাম। চরে এই রোদের মধ্যে হাঁটতে হাঁটতে আসতে আসতে, আর মূলত এখানকার ওয়েদারটাই যেন কেমন, এখানকার বাতাস লাগলে একটু পানি লাগলেই কেমন যেন স্কিনটা অনেক ডার্ক হয়ে যায়, ঘেমে চুর অবস্থা আরও খারাপ। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি একটু প্রকৃতি উপভোগ করি। প্রচুর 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 পরিমাণে এখানে ফড়িং এবং বাতাসটা খুব ভালো লাগছে, সো একটু উপভোগ করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।